আসসালামু আলাইকুম। আমরা আজকে বাংলার প্রাচীন জনপদ সম্পর্কে শিখব। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? পুন্ড্র। বাংলাদেশের সর্বপ্রাচীন বসতি কোনটি? পুন্ড্র। প্রাচীন পুন্ড্র নগরের বর্তমান নাম কি? মহাস্থানগড়। বাংলাদেশের প্রাচীনতম নগর কেন্দ্র কোনটি? মহাস্থানগড়। বাংলার প্রাচীনতম জায়গা কোনটি? পুন্ড্র। মহাস্থানগড় একসময় বাংলার রাজধানী ছিল, তার নাম ছিল পুন্ড্রনগর। বাংলার প্রাচীন জনপদ পুন্ড্র। বাংলার প্রাচীন জায়গা পুন্ড্র। পুন্ড্রনগরের বর্তমান নাম কি? মহাস্থানগড়। মৌর্য ও গুপ্ত বংশের রাজধানী পুন্ড্র। মাহি সাওয়ার বলখি পুন্ড্রে আগমন করে 1205 সালে। বাংলার প্রাচীন নগর কেন্দ্র কোনটি? পুন্ড্র। বাংলার প্রাচীন শহর পুন্ড্র। মহাস্থানগড় অবস্থিত বগুড়া জেলায়। মহাস্থানগড় অবস্থিত করতোয়া নদীর তীরে। মহাস্থান পুন্ড্রনগর আবিষ্কৃত হয় 1920 সালে।